এক লোক যে সর্বপ্রথম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ মুবারকের মধ্যে তীর মেরেছিল, নিক্ষেপ করেছিল, ওই সেই ইয়াজিদের সেই দূষর মক্কা মদিনার মধ্যে প্রবেশ করে ফেলেছে। মদিনার মধ্যে প্রবেশ করার পরে তার জান যখন রক্ষা করার জন্য যখন মদিনার মধ্যে প্রবেশ করে ফেললো, সে ভাবতেছিল আমি তো ইমাম হুসাইনকে সর্বপ্রথম তীর নিক্ষেপ করেছিলাম, আজকে যদি আমাকে তারা দেখতে পায়, ইমাম জয়নাল আবেদিন যদি আমাকে দেখতে পান, তাহলে আমাকে তো আর আস্থা রাখবে? জোরে বলেন, আস্থা রাখবে না। সেই ইয়াজিদের দূষর যখন মদিনার মধ্যে যখন প্রবেশ করে ফেললো, সে চিন্তায় পড়ে গেল, আহারে আমি কেমনে জান বাঁচাবো আমার? ওই দিকে ইয়াজিদি আমাদেরকে বলেছে আমাদেরকে মৃত্যুদণ্ড দিবে, আমাদেরকে শেষ করে ফেলবে। আবার ওইদিকে জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিনার পিতাকে আমি সর্বপ্রথম তীর নিক্ষেপ করেছি এবং কি জয়নাল আবেদিনও নিজ চোখ মুবারকে আমাকে দেখেছেন। এখন যদি জয়নাল আবেদিন যদি আমাকে দেখেন, তাহলে জয়নাল আবেদিন হয়তো আমাকে রাস্তা রাখবেন না, আমাকেও তিনি মেরে ফেলবেন। এখন আমি আমার জান কোথায় রক্ষা করি? সে ভাবতেছিল। হঠাৎ করে এক লোক বলল, ভাই তুমি এখানে কি করতেছো? সে বলতেছে, ভাই ইয়াজিদ আমাদেরকে মারার জন্য হুমকি দিয়েছে, আমরা জান বাঁচানোর জন্য ওই ময়দানের মধ্যে মদিনা শরীফের মধ্যে প্রবেশ করেছি, এখন আমার জান কোথায় রক্ষা করব সেই স্থান পাইতেছি না। সেই ভাই বলতেছে, ভাই শুনেন, এই মদিনা শরীফের মধ্যে এমন একটি জায়গা আছে, যেই জায়গার মধ্যে গেলে শত্রু যদি সেই জায়গার মধ্যে যায়, সেই জায়গার মধ্যে গেলে তার ওই আপ্যায়নের কোনো কমতি হয়? হয় আসেন ভাই, আমি আপনাকে ওই জায়গার মধ্যে নিয়ে যাই।
না।
সে বলতেছে কোন জায়গা? বলে ওই যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করেছিল, ওই শহীদ করার ছেলে যিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সন্তান জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার দরবারে আপনাকে নিয়ে যাব। তিনার দরবারে যেই লোক যাবে সে কখনো অপদস্থ হবে না, তাকে আপ্যায়নের কোনো কমতি রাখা হবে না, তার আপ্যায়ন যথেষ্ট পরিমাণ করা হবে। সুবহানাল্লাহ। সে কম্পন করতে করতে সে যখন জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেল, ইমাম জয়নাল আবেদিন ওনাকে দেখে চিনে ফেলেছে যে ওই পাপিষ্ঠ লোক যে আমার বাবাকে হত্যা করেছে, যে আমার বাবাকে শহীদ করেছে, সেই পাপিষ্ঠ লোক আজকে আমার কাছে আসছে, কিসের জন্য আসলো? তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি আমার কাছে কিসের জন্য আসছেন? সে বলতেছে, ইয়াজিদের পক্ষ হয়ে যখন কারবালার ময়দানে আমি যখন ইমাম হুসাইন সহ যেমন অনেক অনেক সাহাবায়ে কেরামকে যখন আমি শহীদ করেছিলাম, ওই ইমাম ওই যে ইয়াজিদের যে গভর্নর আমরা ছিলাম, আমরা ইয়াজিদের পক্ষে ছিলাম। আজকে তার যখন হামলা, আমরা যখন তার সেই অর্থের মধ্যে যখন তার ক্ষমতার মধ্যে যখন আমরা হামলা করেছিলাম, সে তারপর থেকে আমাদেরকে আর দেখতে পারে।
সে আমাদেরকে বলেছে আমাদের সামনে সে আমাদেরকে হত্যা করবে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে সে দুনিয়া ছেড়ে আমাদেরকে বিদায় করে দিবে। সেই ভয়ে আমরা বিভিন্ন জায়গার মধ্যে চলে গিয়েছে। আমার সাথে যারা ছিল অনেকে অনেক জায়গার মধ্যে চলে গিয়েছে, আমি আর কোনো জায়গায় খুঁজে পাই নাই। আমি মদিনা শরীফের মধ্যে চলে আসলাম। এখন আমি আইসা কান্নাকাটি করতেছি, কোথায় গিয়ে আমার জান রক্ষা করব। আজকে আমি আসলাম, আইসা আপনার দরবারের মধ্যে আমি হাজিরা হয়ে গেলাম। ইমাম জয়নাল আবেদিন সেই পাপিষ্ঠ লোককে 3 দিন পর্যন্ত খানা খাওয়ালেন, নিজের খানা তাকে খাওয়ালেন। খাওয়ানোর পর 3 দিন যখন চলে গিয়েছে, তাকে যখন সে যখন বিদায় নিয়ে চলে যাবে, ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই পাপিষ্ঠ লোককে কিছু হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, সবাইকে কি জুতা দিয়ে মারতে হয়? সবাইকে জুতা দিয়ে মারতে হয়? কিছু কিছু জুতা দিয়ে মারতে নয়, কিছু কিছু ভালোবাসা দিয়েও তাকে জুতার চেয়ে বেশি ভালো মারা হয়ে যায়, ঠিক কিনা বলেন? ইমাম জয়নাল আবেদীন যখন সেই পাপিষ্ঠ লোককে যখন কিছু হাদিয়া দিলেন, সেই পাপিষ্ঠ লোক ডাইকে বলতেছে, ও ইমাম জয়নাল আবেদীন, আপনি হয়তো আমাকে ভালো করে চিনেন নাই, আপনি যদি ভালো করে আমাকে চিনতেন তাহলে আপনি জয়নাল আবেদীন আমাকে খাওয়াতেন দূরের কথা, আমাকে মদিনা শরীফের মধ্যে ঢোকার জন্য অনুমতি দিতেন না। সুবহানাল্লাহ বলেন। ইমাম জয়নাল আবেদীন বললেন, আপনি বলতেছেন আমি আপনাকে চিনি নাই, আপনি যখন আমার কাছে যখন প্রথম আসছেন আমি তখনই আপনাকে চিনে ফেলেছি। যেই ব্যক্তি আপনি আমার ইমাম হুসাইন, আমার পিতাকে আপনি সর্বপ্রথম তীর নিক্ষেপ করেছিলেন, উনি হচ্ছে আপনি। বুঝি আপনি জানার পরেও কেন আমাকে ঠাঁই দিলেন? বুঝি আমি ঠাঁই দিয়েছি একমাত্র কারণ আমি হচ্ছে আওলাদের রাসূল আর আপনি হচ্ছে দুশমনের রাসূল। সুবহানাল্লাহ বলেন। আমি হচ্ছে আওলাদের রাসূল, আমার ক্ষমতা হচ্ছে, আমার শান হচ্ছে আমি শত্রুকে আদর করব, আমার শান হচ্ছে আমার নবীজির দুশমন যারা তাদেরকে দূরে রাখবো, কিন্তু তারা যদি আমার কাছে আশ্রয় চায় আমি তাকে আশ্রয় দিব। ওইটা হচ্ছে আমার নানা জানের সুন্নত, আমার বাবা জানের সুন্নত। ওই সুন্নত আমি পালন করার জন্য আজকে তোমাকে ঠাঁই দিলাম। সে যখন সেই ভুল বুঝতে পারলো, সে বুঝতে পেরে সে ক্ষমা প্রার্থনা চাইল। সুবহানাল্লাহ। ইমাম জয়নাল আবেদীন কেমন ছিলেন? একদিন ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গী সাথীকে নিয়ে যখন এক জায়গার মধ্যে যাইতেছিলেন, দাওয়াতের মধ্যে গেলেন, যাওয়ার পরে এক ঘরের মধ্যে তিনি খাবারের আয়োজন করলেন। পাশে একটি জঙ্গল ছিল, ওই জঙ্গলের মধ্যে বিভিন্ন হিংস্র যন্ত্রপাতি, হিংস্র প্রাণীগুলো বসবাস করত। ওই সময় একটি হরিণ ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলেন। ইমাম জয়নাল আবেদীন দাইকে বললেন, ও হরিণী, আমি হচ্ছি আহলে রাসূল, আমি নবীজির বংশধর, তুমি আমার কাছে একটু আসো। সুবহানাল্লাহ বলেন।
ইমাম জয়নাল আবেদিন যখন এই কথা বললেন, সেই হরিণী ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের মধ্যে কদম মোবারকের মধ্যে এসে সালাম জানিয়ে সেই হরিণী দাঁড়িয়েছিল। ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার খাবার মোবারক থেকে কিছু খাবার সেই হরিণকে দিলেন। দেওয়ার পরে হরিণী খাবার খেয়ে সুন্দরভাবে সুন্দরভাবে সে চলে যাচ্ছে। তখন ওই ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলার সাথে যারা ছিলেন তারা বলতেছিলেন, ও ইমাম জয়নাল আবেদীন হুজুর, আরেকবার ওই হরিণকে আবার ডাক দেন, হরিণ যেন আবার আমাদের কাছে আসে। ওই হরিণের খাবারের খাওয়ার যে দৃশ্যটা আমাদের কাছে ভালো লাগতেছিল। ইমাম জয়নাল আবেদীন বলেছিলেন যে ঠিক আছে আমি ডাক দেব, তবে শুনো শুনো, কেউ তাকে তোমরা ডিস্টার্ব করবে না, তাকে তোমরা অপদস্থ করবে না, অত্যাচার করবে না, তাকে আমি আবার ডাক দেব, সে আবার আমার কাছে আসবে, আমি আবার তাকে খাবার খাওয়াবো, সে আবার খাবার খেয়ে আবার সেই বন জঙ্গলের মধ্যে চলে যাবে, কেউ তোমরা ডিস্টার্ব করবে না। সাহাবায়ে কেরামের সাথে ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেই লোক ছিলেন সবাই বললেন ঠিক আছে হুজুর, আমরা ওই হরিণকে ডিস্টার্ব করবো না। ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই হরিণকে ডাকে আনলেন, আনার পর ইমাম জয়নাল আবেদিনের কাছে হরিণ যখন আবার আসলেন, আসার পর ইমাম জয়নাল আবেদিন ওই হরিণকে খাবার দিচ্ছিলেন। ইমাম জয়নাল আবেদিনের হাত মোবারক থেকে হরিণে খাবার খাচ্ছে। খাবার পর হঠাৎ করে এক সাহাবায়ে কেরাম জয়নাল আবেদিনের ওই হরিণের পিঠের মধ্যে হাত বুলাচ্ছিলেন। ইমাম জয়নাল আবেদিনের যখন হরিণের মধ্যে যখন হাত বুলাইছিলেন, ওই হরিণী ভয় পেয়ে দৌড়ে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। তখন ইমাম জয়নাল আবেদিন বললেন যে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আপনারা যদি আমি যে হরিণকে ডেকে আনবো ওই হরিণকে আপনারা ডিস্টার্ব করবে না, ওই হরিণ আমার কাছে আসছে, আয়সা খাবার খাওয়ার জন্য আসছে, ওই হরিণকে আপনারা ডিস্টার্ব করলেন কেন? আমি আর আপনার সাথে কথা বলবো। সুবহানাল্লাহ বলি না। ইমাম জয়নাল আবেদিন যখন রাগ করে ফেললেন, তখন সকল ওনার সঙ্গী সাথীরা সবাই আয়সা ক্ষমা চাইলেন। ক্ষমা চাওয়ার পর ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমা করে দিলেন। ইমাম জয়নাল আবেদিন কেমন ছিলেন? একদিন হরিণী আইসা, এক হরিণী আইসা বিচার দাবি করতেছে, ও জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার সেই কুরাইশি বংশের মধ্যে একজন লোক আমার ছোট একটি মাসুম বাচ্চা, মাসুম, সে আমার বাচ্চাকে তারা নিয়ে আসছে। আজকে আমি 3 দিন যাব, আমি সে আমার হরিণী, আমার সেই বাচ্চাকে আমি দুধ পান করাতে পারতেছি না। আপনার কাছে আমি বিচার দাবি করলাম, আপনি আমার হরিণ সেই বাচ্চাকে আপনি আমার কাছে আইনা দেন, আমি সেই বাচ্চাকে আমার কাছে আনবো, আইনে আমি দুধ পান করাবো, আমি আবার তাকে ফিরিয়ে দিব। কি করবে? বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে আবার বাচ্চা নাকি ফিরিয়ে দিবে। সুবহানাল্লাহ বলি না।
সেই হরিণী যখন ইমাম জয়নাল আবেদিনের কাছে যখন বিচার দাবি করলেন, ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাচ্চাকে ডাইকে আনলেন, সেই লোককে ডাইকে আনলেন, যে কুরাইশি লোক ইমাম জয়নাল আবেদিনের কাছে যে হরিণী বিচার দিয়েছিল, ওই হরিণীর বাচ্চাকে যে কুরাইশি লোক নিয়ে আসছিল, ওই কুরাইশি লোককে ডাইকে আনলেন, তুমি এদিকে আসো, তুমি কি হরিণীর বাচ্চাকে আনছো? সে বললেন, হ্যাঁ, আমি তো হরিণীর বাচ্চাকে আমি শিকার করেছি। ইমাম জয়নাল আবেদীন বললেন, তুমি ছোট বাচ্চাকে শিকার করেছো, ভালো কথা শিকার করেছো, তুমি শোনো, তুমি সেই বাচ্চাকে তার মার কাছে ফিরে দাও, তার মা তাকে দুধ পান করাবে, দুধ পান করানোর পর তোমার কাছে ফিরে দেবে। সুবহানাল্লাহ। ইমাম জয়নাল আবেদীন যখন এই কথা বললেন, বাচ্চাকে যখন সেই বাচ্চা যখন উনি দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে বাচ্চার মা বাচ্চাকে সুন্দর করে খাবার খাওয়াচ্ছে। ইমাম জয়নাল আবেদীন ওই কুরাইশি লোককে শিকার যিনি করেছিল ওই লোককে বলতেছেন, বাবা রে, তুমি ওই বাচ্চাকে একবার নিজের মুক্তস্থ তুমি তাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ। ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে সেই বাচ্চাকে ওই শিকারী ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে ইমাম জয়নাল আবেদীন যখন ওই বাচ্চাকে যখন একবারের জন্য মুক্ত করে দিয়েছিলেন, ওই হরিণী একটা লাফ দিয়ে দিয়ে খুশির আনন্দে বলতেছিল, মারহাবা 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 ইয়া জয়নাল আবেদীন মারহাবা। সুবহানাল্লাহ। ইমাম জয়নাল আবেদীন কেমন ছিলেন? একদিন ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ইমাম জয়নাল আবেদিনের কথা জড় পদার্থ পর্যন্ত শুনতো, সুবহানাল্লাহ। জড় পদার্থ। একদিন ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু হানাফিয়া নামক ওনার চাচা অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক তরফার স্ত্রীর ছেলে মোহাম্মদ ইবনে হানাফিয়া, উনি একদিন ইমাম জয়নাল আবেদিনের কাছে আইসা বললেন, ও ইমাম জয়নাল আবেদীন, আমি তো তোমার চাচা, আমি তোমার চাচা, এই পর্যন্ত বেঁচে আছি, তুমি এই রাজত্ব ছেড়ে দাও, রাজত্ব ছেড়ে দিয়ে তুমি আমার কাছে সেটা অর্পণ করো, কেননা আমি তোমার চাচা, তোমার চাচা হিসেবে আমি বয়স্ক বড় বড় এবং কি আমি তোমার পদেও বড়, তুমি আমাকে তোমার রাজত্ব দিয়ে দাও, আমি এই ইমাম হয়ে যাব। তখন ইমাম জয়নাল আবেদীন বললেন, আপনি তো সেই রাজত্ব নেবেন, আপনি আমার চাচা বড়, আপনি আমার পদে বড়, ঠিক আছে, তবে শুনেন, আপনি এইটার যোগ্য না। সুবহানাল্লাহ বলুন। আপনি এইটার যোগ্য না। বুঝি কেমনে আমি যোগ্য না? বুঝি আপনি তো আপনার মুখে স্বীকার করেছেন আপনি আমার বড়, আপনি আমার পদে বড়, ঠিক আছে, আপনি আপনার চাচা, আপনি আমার চাচা, ঠিক আছে, কিন্তু আমি নিজের মুখে বলবো না, আমরা একজনের কাছে যাব, ওই যে যার কাছে যাব তিনি যদি বলে যে আপনি ইমাম হবেন, তাহলে আমি আপনাকে ইমাম হিসেবে মেনে নেব। সুবহানাল্লাহ।
ইমাম জয়নাল আবেদীন হাজরে আসওয়াদের কাছে গেলেন। যাওয়ার পরে হাজরে আসওয়াদের কাছে গিয়ে ইমাম জয়নাল আবেদীন বললেন, ও হানাফিয়া, আপনি ওই হাজরে আসওয়াদের কাছে আপনি দোয়া করেন, দোয়া করলে হাজরে আসওয়াদ যদি কথা বলে, তাহলে ওই হাজরে আসওয়াদ যদি আপনাকে বলে যে আপনি ইমাম হবেন, আপনি ইমাম হওয়ার যোগ্য, তাহলে আমি ইমাম জয়নাল আবেদীন সেই ইমামত্ব ছেড়ে দিয়ে আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব। যখন এই কথা বললেন, হানাফিয়া বললে যে আমি দোয়া করলে তো পাথর কথা বলবে না। সুবহানাল্লাহ বলি না। কি কথা বলবে না? পাথর কথা বলবে না। ইমাম জয়নাল আবেদীন বললেন যে আপনার কথা শুনবে না, না আমার কথা শুনবে না তো? ইমাম জয়নাল আবেদীন বললেন হ্যাঁ আমার কথা শুনবে। সুবহানাল্লাহ বলি না। ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাথরের কাছে গিয়ে যখন হাত তুলে মুনাজাত করলেন, করার পরে বলেন, ও হাজরে আসওয়াদ, তুমি তো আমার নবীজি যে তোমার পাথরের মধ্যে চুমা দেওয়ার কারণে আজকে তুমি পাথর তো দামি হয়েছো, আর আমার নবীজির, যিনি নবীজি এমন কোন জায়গা নাই যার কদমের মধ্যে, যার গলা মুবারকের মধ্যে চুমা পড়ে নাই, ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আমি ইমাম জয়নাল আবেদীন আজকে তোমার কাছে বলতেছি, বলো কে আজকে এই ক্ষমতার যোগ্য, কে ইমাম হওয়ার যোগ্য? সুবহানাল্লাহ। সে হাজরে আসওয়াদ চিৎকার মেরে বলল, ও হানাফিয়া শুনো শুনো, তুমি যদিও বয়সে বড় হতে পারো, কিন্তু তোমার যোগ্যতায় তুমি বড় নয়, যোগ্যতায় বড় হচ্ছে ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। ইমাম জয়নাল আবেদীন হচ্ছে যোগ্যতায় বড়। ওনার শান সৈকত এমন, এই শান সৈকত কিয়ামত পর্যন্ত থাকবে। কিয়ামত পর্যন্ত নবীজির আহলে বায়াতের স্তর, নবীজির আহলে বায়াতের বংশধর যে স্তর থাকবে, ওইটা কিয়ামত পর্যন্ত থাকবে। তাহলে বোঝা গেল কি ইমাম জয়নাল আবেদীন এমন একজন আওলাদ রাসূল ছিলেন যে ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে আজ কিয়ামত পর্যন্ত নবীজির বংশধারা জারি থাকবে। সেই ইমাম জয়নাল আবেদীন 18ই মুহররম দুনিয়া ছেড়ে আল্লাহ পাকের সান্নিধ্যে চলে গিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাস প্রেমিক বানিয়ে, খাস ভক্ত বানিয়ে, উনাদের খেদমত, উনাদের সেই আদেশ নির্দেশ আমরা মেনে যদি আমরা সেই পরপারে যেতে পারি, তাহলে আমাদের জীবন ইহকালও সফল হবে, আমাদের জীবন পরকালও সফল হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জন্য প্রেরণ করার যেই কারণ, যেই মকসুদ, গতকালকেও আমাদের একজন পীর বোন মারা গিয়েছে, এর আগে একজন পীর ভাই মারা গিয়েছে। এক এক করে আমাদের মধ্যে আমাদের সকল পীর ভাই বোন আমরা সবাই চলে যাব, না সবাই থাকবো আমরা?
সবাই চলে যাব। কেউ হয়তো একদিন আগে চলে যাব, কেউ হয়তো একদিন পরে চলে যাব। সবাই এক এক করে সবাই যাইতে হবে। আসার সিরিয়াল আছে। আসার সিরিয়াল কেমনে? আমার বাবা আসছে, বাবার পরে ধাপে ধাপে আমি আসছি, আমার পরে আমার সন্তান আসবে। কিন্তু কে আগে যাবে কে পরে যাবে এটার কোনো সিরিয়াল। যার যতদিন হায়াত দুনিয়ার জমিনে আছে সে ততদিন দুনিয়ার জমিনে বসবাস করতে পারবে, সে ততদিন দুনিয়ার জমিনে থাকতে পারবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত মায়া করে এত মহব্বত করে সৃষ্টি করেছেন। সেই আল্লাহ পাকের যদি কোনো কাজ যদি করে যেতে না পারি তাহলে আপনার এই দুনিয়ার জমিনে আসাটাও বিফল, আবার যাইবেন এটাও বিফল। আওয়াজ দিয়ে বলেন না, আপনার আশাও বিফল, আবার যাইবেন ওইটাও বিফল। আচ্ছা, আমরা আসছি কালী হাতে, আমরা যদি কালী হাতে চলে যাই এটা কি আমাদের জন্য লাভ না ক্ষতি? একজন ইমাম বলেছিলেন, তুমি দুনিয়ার জমিনে গরিব হয়ে জন্ম নিয়েছো, এটা তোমার ব্যর্থতা নয়। তুমি আবার গরিব নিয়ে মৃত্যুবরণ করেছো, ওইটা তোমার ব্যর্থতা। অর্থাৎ এটা দিয়ে উনি বুঝিয়েছেন, তুমি কালি হাতে দুনিয়ার জমিনে এসেছো মাসুম বাচ্চা হয়ে, তোমার পরনে কোনো কিছু ছিল না, কোনো কিছু না থাকার কারণে তুমি দুনিয়ার জমিনে আসছো, মাসুম বাচ্চা ছিলা। তুমি দুনিয়ার জমিনে আসার পরে তুমি যদি আল্লাহকে ইবাদত বন্দেগী করতে না পারো, আল্লাহকে রাজি খুশি করতে না পারো, আল্লাহ রাসূলকে রাজি খুশি করতে না পারো, তাহলে তুমি যখন দুনিয়া ছেড়ে চলে যাবে তোমার সেই ইহকাল পরকাল কোনো কিছু তোমার কাজে আসলো। আল্লাহর দরবারে আপনাকে আমাকে একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। আজকে আমরা যেভাবে দাঁড়িয়ে আছি এভাবে নয়, আপনি আমি এমন ভাবে দাঁড়াবো যেই আধ হাত উপরের মধ্যে সূর্য থাকবে, সূর্য এমন ভয়ঙ্কর হবে, শুধুমাত্র একটি সূর্য, শুধু একটি দরজা খুলে এই দুনিয়ার জমিনে তার একটু সূর্য একটু তাপ দিয়েছে, 40 ডিগ্রি হলে 29 ডিগ্রি হলে আমরা এই বাংলার মানুষ আমরা থাকতে পারি না। আমরা 4 থেকে 5 বার গোসল করতে হয়, 4 থেকে 5 বার আমরা ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হয়। আর কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর হবে যেই ময়দানের মধ্যে হাত হাত উপরে 12টা মুখ থাকবে সূর্যের। কয়টা মুখ? 12টা মুখ থাকবে সূর্যের। ওই সূর্যের মুখ যখন একসাথে যখন আল্লাহ পাক ছেড়ে দিবেন, আপনার মাথার উপরের মধ্যে যখন লাগবে, আপনার মাথার উপরে লাগার পরে আপনার মাথার উপরে যে মগজগুলো থাকবে ওই মগজগুলো গলে যাবে, গলে গলে ভাতের মার যেরকম একটু ভলভল করে যখন ফুটে ওঠে, ওই রকম আপনার সেই মাথার মধ্যে যে মগজ থাকবে ওই মগজগুলো ওই রকম করতে থাকবে। সুবহানাল্লাহ বলি। ওই ভয়ঙ্কর ময়দানের মধ্যে আপনাকে আমাকে দাঁড়াতে হবে কিনা?
দাঁড়াতে হবে কিনা আপনার আমার? অবশ্যই দাঁড়াতে হবে। আর দাঁড়ানোর আগে যদি আমরা কিছু করে যেতে পারি, আল্লাহ বলে, আল্লাহ রাসূল বলেছেন, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত লোককে আমি আমার কুদরতের ছায়া দিয়ে রাখবো, যেই সমস্ত লোক দুনিয়ার জমিনে আমি নবীকে রাজি খুশি করতে পেরেছে, যেই সমস্ত লোক আমি আহলে বায়াতকে, আমার যে ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার জমিনে যারা যত আলেম ছিল, যারা মকবুল বান্দা ছিল, তাদের খেদমত করতে পেরেছে, তাদের অনুসরণ করতে পেরেছে, ওই সমস্ত লোককে আমি কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আমার রহমতের ছায়ার তলে রাখবো। আর আমার নবীজির রহমতের ছায়ার তলে যারা থাকবে তাদেরকে আল্লাহ পাকের সেই 12 সূর্যের তাপ তার মাথার মধ্যে পড়বে। আওয়াজ দিয়ে পড়বে না? পড়বে পড়বে না। তারা দুনিয়ার জন্য আসছি, খাইতেছি, ঘুমাইতেছি, আবার চলে যাচ্ছি। এটা আমাদের নাম জীবন নয়। জীবন হচ্ছে ওইটাই, এমন জীবন কর গঠন, হেসে হেসে চলে যাবে কাঁদিবে ভুবন। আপনি দুনিয়ার জমিনে আসার পরে যদি আল্লাহ এবং রাসূলকে, যেমন গত সপ্তাহের মধ্যে আমি বলেছিলাম, হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, দুনিয়া নিয়ে যারা পাগল ছিল তারা আখিরাত পেয়েছে, এমন কোন নজির আমি দেখি নাই। আমি নজির দেখেছি যারা আখিরাত নিয়ে পাগল ছিল, যারা কিয়ামত নিয়ে পাগল ছিল, যারা আমার রাসূল নিয়ে পাগল ছিল, দুনিয়ার কোনো পাগল ছিল না, তারা দুনিয়াও পেয়েছে আখিরাতও পেয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা শুধু দুনিয়া নিয়ে পড়লে হবে? আমাদের পাগল থাকতে হবে আল্লাহ এবং রাসূলকে নিয়ে পাগল। আল্লাহ এবং রাসূলকে যখন পাগল থাকতে পারবো, আপনার আমার ইহকাল লাভ হবে, পরকাল লাভ হবে। আমরা ইহকাল পাবো, পরকাল পাবো। কেমন আমরা পাবো? হুজুর উদাহরণ কি? আমার রেজভী মাওলা দুনিয়া নিয়ে পাগল ছিলেন না। দুনিয়া নিয়ে যদি পাগল থাকতেন, ওনার সময়কার আলেম যারা ছিল, ওনার সমান কোন আলেম ছিল? উনি মহাদেশের প্রখ্যাত একজন আলেম ছিলেন। উনি যেই মাহফিলের মধ্যে ওয়াজ করতেন, অনেকে আপনারা নিজেরও বলেছেন যে 4000 দিয়েছেন, 5000 দিয়েছেন, 2000 দিয়েছেন। এমনও জায়গা আছে ওনাদের নিজের টাকা খরচ করে মাহফিল করেছেন। ওনারা যদি চাইতেন না টাকার জন্য পাগল থাকতেন, উনি যদি বলতেন আজকে আমাকে 1 লাখ টাকা দিবেন, আপনারা দিবেন কিনা? আমরা দিতেন কিনা? দিতেন। তাহলে ওনারা দুনিয়ার পাগল ছিলেন না, দুনিয়ার পাগল ছিলেন না বিধায় আজকে দেখবেন বাজারের মধ্যে হাজার হাজার ভক্ত যায়, যাই ওনাদেরকে হাদিয়া দান করে। কেন? ওরা দুনিয়ার কোনো পাগল ছিলেন? ওনারা আখিরাতের পাগল ছিলেন, আমার নবীজির পাগল ছিলেন। আর আমার নবীজির পাগল থাকার কারণে আজকে কত শত শত ভক্তরা, শত শত আশিকরা দরবারে যায়, যাই ওনাদেরকে হাদিয়া দেয়। ওনারা তো হাদিয়ার জন্য ছিল না, ওনারা ছিল রাসূলের পাগল। রাসূলের পাগল থাকার কারণে আল্লাহ রাসূল বলেন তারা আমার পাগল হয়ে যায়, তারা দুনিয়াও তাদের পাগল হয়ে যায়, তারা আখিরাতও তাদের পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত সকল কিছু করার প্রয়োজন। আপনারা আমরা অনেক দূরের মধ্যে আছি, অনেক দূরে থাকি, যেই দূরে থাকার কারণে আপনারা আমার অন্তরের মধ্যে এমন একটি মোহর পড়ে যায়, যে মোহর সাফ করার মতো আপনার মরার সময় যখন চলে আসবে, দেখবেন আপনার মুখ দিয়ে কালিমা পর্যন্ত বাহির হবে, বলেন না, কালিমা পর্যন্ত বাহির হবে, আপনার ভিতরের মধ্যে অনেক ময়লা আবর্জনা হয়ে যাবে। তাই নামাজ এমন একটি শব্দ, যেই নামাজের মধ্যে দাঁড়ালে ইমাম জয়নাল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে দাঁড়াতেন, সমস্ত একদিন ইমাম জয়নাল আবেদীন যখন নামাজের মধ্যে দাঁড়ালেন, পাশের মধ্যে এক পাশের জায়গার মধ্যে আগুন লেগে গিয়েছে। ওনার সাথে যারা ছিলেন সবাই আগুন নিভাচ্ছেন। ইমাম জয়নাল আবেদীন নামাজের মধ্যেই থাকতেছিলেন, ওই নামাজ থেকে একটু নড়াচড়া করেন নাই। আগুন যখন নিভে গেল, ইমাম জয়নাল আবেদীন নামাজ যখন শেষ হয়ে গেল, ইমাম জয়নাল আবেদিনকে ওনারা প্রশ্ন করলেন, ও ইমাম জয়নাল আবেদীন, আপনাকে কে ওই আগুনের তাপ থেকে আপনাকে রক্ষা করেছে? ইমাম জয়নাল আবেদীন বলেছিলেন, আমি তো দুনিয়ার কোনো পাগল নই, আমি তো নামাজের মধ্যে দাঁড়াই, আমার মনে হয় আমার নবীজি আমার সামনে দাঁড়িয়ে আছেন, আমার আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন, আর আমার আল্লাহ রাসূল যে জায়গার মধ্যে থাকে ওই জায়গার মধ্যে আগুন আমাকে কোনো কিছু করতে পারবে না। আজকে জয়নাল আবেদিনও নামাজ পড়ে আর আমরাও নামাজ পড়ি, পার্থক্য আছে কি নাই? তাহলে আমাদেরকে সাহাবাই কেরাম শিক্ষা দিয়েছেন, নবীজির আহলে বায়াতগণ শিক্ষা দিয়েছেন যে নামাজ পড়তে হবে, কারণ নামাজ হচ্ছে ফরজ কাজ, ওইটা আমাদের ছাড়া যাবে। আপনারা সকলে নামাজের মধ্যে চলে আসবেন। নামাজের মধ্যে আসলে আপনাদের মন দিল পরিষ্কার হবে, আর পরিষ্কার হলে আপনাকে আল্লাহ রাসূল মহব্বত করবে, আপনাকে রেজভী মাওলানা মহব্বত করবে। যেহেতু আপনারা আমরা অনেক ত্যাগ স্বীকার করে আজকে এই মসজিদের মধ্যে আসা, ঠিক কিনা বলেন? আপনার বাড়ির পাশে মসজিদ নাই? মসজিদ নাই আপনার বাড়ির পাশে? আপনার বাড়ির পাশে মসজিদ আছে, আপনার বাড়ির পাশে সবকিছু আছে, থাকার পরেও আজকে এই জায়গার মধ্যে আসার কারণটা কি? একমাত্র আসার কারণ।